বলা হয় ফেরেশতা বলা হয় যারা জিসমুন নূরিয়ুন, যারা নূর দ্বারা তৈরি সৃষ্টি, তাদের ভিতরে নারী পুরুষ হয় না, তারা খাবার খায় না, তারা যে কোনো অবস্থায় যে কোনো সময় বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে। ফেরেশতারা যেহেতু মানুষ না, সুতরাং তাদের খাবারের প্রয়োজন নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আমরা তো মানুষ না, খাবার খাবো না, আমরা লূত সম্প্রদায়কে ধ্বংস করার জন্য আসছি। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা নে আমার, আমি লম্বা কথা বলবো না, আমি আপনাদের এই ঘটনার থেকে এটাই বুঝাইতে চাই, আল্লাহর ফেরেশতাদের দল যখন ইব্রাহিম পয়গম্বরের কাছে আসলো, তারা কিন্তু প্রথমেই সালাম করেছিল, ক্বালু সালামা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিয়েছিলেন। শুধু তাই নয়, বিশ্ব নবীজির অনেক ওয়াকিয়াতের ভিতর থেকে একটি মাত্র ওয়াকিয়া এবং ঘটনা যদি আমি আপনাদের শোনাই তাহলে বুঝবেন সালামের কত গুরুত্ব এবং কত মর্যাদা। বিশ্ব নবীজি বাজারে গেছেন, বাজারে গিয়েছেন দশ দিরহাম নিয়ে, দশ দিরহাম নিয়ে।